হাসপাতালে বেড আছে দুই হাজারের মতো। এতে প্রত্যেক দিন দুই হাজার বেডে আমি যদি সন্তান জন্ম দিতে চাই, আটশোর বেশি সন্তান জন্ম দেওয়া সম্ভব না প্রত্যেক দিন, বাকিরা হয় বাসায়। তো আপনি যখন গাইনোকোলজিস্টের কাছে সন্তান জন্মের জন্য যাবেন, তো এটা অবধারিতভাবে সিজারিয়ান সেকশন হবে, কারণ এটা সন্তান জন্মদানের প্রক্রিয়া, এটা ছয় থেকে দশ ঘন্টার কাজ। এত সময় তো গাইনোকোলজিস্ট বসে থাকবে না রোগীর পাশে, এই সময়টা বসে থাকতে হয়। সে তখন ধর তক্তা মার পেরেক করে বিশ মিনিটে খালাস করে দেয়া চলে যায়, টাকা নিয়ে চলে যায়, সবাই খুশি, যে মা হইল তারও খুশি, তীব্র প্রসব বেদনা তার ভুক্ত হইল না। এটাই কারণ আমাদের সিজার বেশি হওয়ার। আর দৈনিক দশ হাজার বাচ্চা হওয়া সামলানোর জন্য দরকার হইতেছে বাইশ হাজার প্রশিক্ষিত ধাত্রী, আমাদের কাছে সাড়ে আট হাজার। তো ধাত্রী কেন করেন না? ধাত্রী ডাক্তার করতে না অনেক টাকা লাগে, ধাত্রী করতে তো এত টাকা লাগে না। পারছেন? কয়টা করছেন? কয়টা ধাত্রীকে চাকরি দিচ্ছেন, সরকারি চাকরি? এখন প্রশ্ন হইতেছে সিজারে বাচ্চা হলে সমস্যা কি?